আজকে চলে এসেছি অনেক দিন পরে আবার। তো যেটা আমি বলছি ছয় তারিখ থেকে, মানে কালকে আর আজকেরটা নিয়ে বলছি, হ্যাশট্যাগ আমরা সকলের টপিক। তো কালকে আমাদের টপিক দিয়েছিল দিয়েছিলেন সৌমিতা ম্যাডাম। তো প্রথমেই সৌমিতা ম্যাডামকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। খুব সুন্দর একটা টপিক, যেটা হচ্ছে sorry, life is a boomerang, what you give you will get. খুব সুন্দর একটা বিষয় যে সত্যি লাইফে কখন যে কী ঘটে যাবে সেটা মানে বুমারাঙের মতো আবার ফিরে আসবে সেটা তো আছেই, যেমন কর্ম তেমন ফল। তো ওটা একদমই সত্যি কথা, যেমন কর্ম করবে সেরকমই ফল পাবে। তো এটা নিয়ে আমাদের বলেছি, আরও আগেও বলা হয়েছে। তো life is boomerang, what you give you will get, যেটা তুমি দেবে সেটাই তুমি পাবে। তো আমরা আমাদের সাথে অনেক কিছু ঘটে গেলে আমরা তখন বলি যে কেন হলো, তো সেটা আমাদেরই কোনো না কোনো কর্মের ফল। ওটা আমরা কারোর উপরে কোনো ব্যাপারে দোষ দিতে পারবো না যে মানে দেওয়াটা ঠিক না, ঠিক আছে? যে কোনো কিছু তার জন্য দায়ী আমরাই, সেটা যা কিছুই হোক। আর আজকে যেটা টপিক সেটা হচ্ছে রুনাদি দিয়েছে, আমাদের সবার প্রিয়। এটাও খুব সুন্দর টপিক, নিজের আনন্দটা শেয়ার করবে না দুঃখটা। তো মানে একটা ছোটো থেকে একটা কথা শুনে এসেছি যে দুঃখ শেয়ার করলে ভাগ করে নিতে হয় বা কমে যায়। তো সেটা পরে গিয়ে দেখেছি যে না, দুঃখটা শেয়ার করে নিলে কিন্তু ওটা বাড়ে, ঠিক আছে? কারণ যে কোনো নেগেটিভ কিছু, যে দুঃখ তো একটা নেগেটিভ কিছু, তো সেটা শেয়ার করলে তুমি তোমার অভিজ্ঞতা শেয়ার করতে পারো যে তোমার লাইফে এরকম দুঃখ এসেছিলো, তুমি তখন কি করেছিলে, কিন্তু কোনো মানে সেখান থেকে তুমি কি শিখলে, সেটা দুঃখটা যে এসছে সেটা থেকে তুমি কি পেলে, সেগুলো তুমি শেয়ার করতে পারো। কিন্তু দুঃখটা সব সব জায়গায় সবসময় শেয়ার করাও ঠিক না, কারণ যে কোনো নেগেটিভ কিছু আমরা ধরো আমি সাপোজ বলছি যে আমার হয়তো শরীর খারাপ, সেটা আমি বলছি, তো তাতে করে কোনো মানুষ আহা উহু করবে আরও বেশি করে, তো সেটা কিন্তু পজিটিভ কিছু হয় না, ঠিক আছে? এটা আমার পরে গিয়ে বুঝেছি। তো সেই জন্য আনন্দটাই শেয়ার করে নেওয়াই ভালো, যাতে অন্য কোনো মানুষের মুখে ছোট্ট একটু করে হলেও হাসি ফোটে। তো এটুকুই বুঝিয়েছি পরে গিয়ে, তো ওটাই করার চেষ্টা করি।
আর নিজের দুঃখ সত্যি কথা বলতে যে সব মানুষের মধ্যেই সুখ দুঃখ আছে, এখন এইগুলো বুঝি কিছুটা। তো নিজের দুঃখ এখন বুঝি যে আমি যেটা আছি, ঈশ্বর আমাকে যেভাবে রেখেছেন অনেক, তার জন্য থ্যাঙ্কফুল আমি। এর থেকেও মানুষ অনেক কষ্টে অনেক কষ্টে রয়েছে, মানুষের সাথে মিশি যখন দেখি তখন বুঝি যে তাদের কী অপরিসীম ধৈর্য, কী অপরিসীম তাদের ঈশ্বর শক্তি দিয়ে রেখেছে, যে তারা সেইগুলো কিন্তু লাইফ লিড করছে সেই দুঃখগুলো নিয়ে। তো সেই জন্য এখন এটাই মনে করি যে দুঃখ না শেয়ার করাই ভালো। খুব ক্লোজ না হলে তোমার, তবুও তোমার দুঃখ তুমি তোমার নিজের, যে তুমি কী নিয়ে দুঃখ পাচ্ছ সেটা অন্যকে বলতে পারো তুমি, কিন্তু সেটা সে সেইভাবে বুঝবে না, সেটা তার পক্ষে সেটা বোঝা সম্ভব না। তো এটাই বললাম। দোকান থেকে এসে এখন রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে। চলো আজকের মতো এখানেই টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।